হ্যাঁ, এই যে এখানে সব গরিব একসাথে বসে আছে।
বেড়া এই Elon Musk, junior Elon Musk,
junior Elon Musk না, ইলন মাস্ক।
দেও দে আইনাল কই
সবার জন্য নিয়ে আসছি। আমাকে একটা দেও।
লবণ দিছে,
লবণ টবণ নিয়ে আসিস না,
লবণ নাই,
এই দুধ খাইলি
কিচ্ছু হবো না।
মিষ্টি আছে।
ওই কিছু যদি হয় তাহলে ভাই দেখবো।
গরিব কি অবস্থা? কি মিষ্টি কিরকম?
সেই সেই
মিষ্টি কিরকম?
খুব ভালো আছে।
ফ্রি খাওয়া।
বড় ভাই মিষ্টি কিরকম?
এর আগে তুমি আমার বেশি মিষ্টি আইসক্রিম খাওয়াইছো, এটা তো মিষ্টি লাগতেছে না।
আমার কাছে তো মিষ্টি লাগতেছে।
না, মিষ্টি খাওয়ার পরে তো মিষ্টি লাগার কথা না।
না, ভালো আছে, একবারে খারাপ না।
আর জিব্বা
আসলে আমার এখানে লবণ দেওয়া হয়নি, সেজন্য লবণ নিয়ে
সবাই রাগান্বিত তোর প্রতি।
সবাই আমার প্রতি রাগান্বিত। আমাকে একটু দে। এইভাবে কেউ কি কখনো আনারস খেয়েছেন কিনা জানাবেন। হ্যাঁ, ভালো ছিল। দেখার মতো কি শুধু এই জায়গাটাই না আরো কোনো জায়গা আছে?
সামনে যাবো, সামনে আছে নদী আছে।
ওই যে গোবরাখালি আছে।
আচ্ছা, দেখা যাক আরো কিছু দেখার আছে কিনা, দেখবো, আপনাদের দেখাবো।